সুধী দর্শকবৃন্দ, Voice of Culture and Society YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন অবস্থান করতেছি গাইবান্ধা জেলার নতুন বন্দর বাজারে। আমার সাথে সাক্ষাৎ করার জন্য সুদূর গাইবান্ধা থেকে এক ক্ষুদে শিল্পী আমির খান আমার কাছে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই, আমি আপনার চ্যানেলের মাধ্যমে একটা গান দিতে চাই। যেহেতু ছেলেটা অনেক দূর থেকে আসছে এবং আমাকে রিকোয়েস্ট করতেছে, এর জন্য আমি ওনাকে বলছি হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই তোমার কাছ থেকে একটা গান আমি অবশ্যই নেব। এবং তার মনের অনেক আশা যে আমার চ্যানেলের মাধ্যমে সে একটা ভালো গান দিয়ে ভাইরাল হবে। কিন্তু ভাইরাল করার আসল কারিগর হচ্ছে আপনারাই। আপনারা এই ছেলেটার যে মনের আশা, মনের আশাটা অবশ্যই পূর্ণ করবেন। তার গানের মাধ্যমে সেজন্য ভাইরাল হতে পারে। এরকম ক্ষুদে শিল্পীর অনেক প্রতিভা আছে, গ্রামগঞ্জে অনেক আমাদের ক্ষুদে শিল্পী আছে। তারা আমার এই Voice of Culture and Society এই চ্যানেলের মাধ্যমে তারা যেন তাদের প্রতিভাকে বিকশিত করতে পারে, এই সুযোগটা আমরা অবশ্যই তাদেরকে দেব। আপনারা অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের আমির ভাই যে আমার কাছে বর্তমানে উপস্থিত, তার যে আশাটা অবশ্যই পূর্ণ করবেন। আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমি আমির ভাইয়ের কাছে কিছু কথা শুনে তার যে কাঙ্ক্ষিত গান আমরা সেই দিকে যাব।
আসসালামু আলাইকুম দর্শক, আমার বাসা হচ্ছে গাইবান্ধা খানকা শরীফের সাতলাপুর তিন নম্বর পৌরসভা। আমি ছোটবেলা থেকে গান গাই। এই যে গামলাটা নিচে আছে, এই গামলাটা দিয়ে আর এই এই কয়েনটা এটা দিয়ে ছোটবেলা থেকে পেশা গান গাওয়া। কিন্তু খালি পেশা না, ছোট্ট একটি বাদাম গাইবান্ধা পৌর পার্কে বাদাম বিক্রি করি। সে ছোটবেলা থেকে মানে হচ্ছে বাদাম বিক্রি করে আর গান গাই। এটা দিয়ে মানে হচ্ছে আমার বাবা মা দুজনে মারা যাওয়ার পর মানে হচ্ছে মারা যাওয়ার পর থেকে ছোটবেলা থেকে পেশা গান গাওয়া। মানে তারা চলে গেছে, গরিবের ছেলে গরিবের সন্তান, কিন্তু প্রতিভা আছে, কিন্তু পাশে কোনো লোক নাই। আপনারা যদি আমার গান আপনাদের ভালো লাগে থাকে, যারা ফেসবুক যারা ভালোবাসেন, যারা ইউটিউব যারা ভালোবাসেন, সবাই মানে হচ্ছে মানে হচ্ছে নতুন বন্দরে আজকে বাজারে আপনাকে একটা গান শোনাবো। যদি আপনার গানটা আমাদের ভালো লাগে থাকে, সবাই একটু লাইভটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আর শেয়ার করবেন, আর গরিবের পাশে হেল্প করবেন।
তাহলে আমির ভাই শুরু করে দেন আপনার গানটা। আমাদের দর্শক যেন আপনার গানটা পছন্দ করে এবং অবশ্যই লাইক করে। দেখো পাবলিক দেখো, থাকেন থাকেন থাকেন।
বৃষ্টির কারণে জ্বালা অবস্থা যন্ত্রণা।
আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, মাঝ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, মাঝ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, মধ্যপতি রাত, মধ্যপতি রাতে জেগে থাকি তোমার আশায়, মধ্যপতি রাতে জেগে থাকি তোমার আশায়, মধ্যপতি রাতে জেগে থাকি তোমার আশায়।
Audience audience man.
কি যে ব্যথায় আমায় দিলে, মনে আমি তিলে তিলে, নিঃস্ব একা তুমি করেছো আমার, নিঃস্ব একা তুমি করেছো আমার। মাঝপতি রাত, মাঝপতি রাতে জেগে থাকি তোমার আশায়, মাঝপতি রাতে জেগে থাকি তোমার আশায়, মাঝপতি রাতে জেগে থাকি তোমার আশায়। ওরে কিসের ব্যথায় আমায় দিলে, তুমি আমি দিলে দিলে, নিঃস্ব একা তুমি করেছো আমায়, নিঃস্ব একা তুমি করেছো আমায়। মাঝপতি রাত, মাঝপতি রাতে জেগে থাকি তোমার আশায়, মাঝপতি রাতে জেগে থাকি তোমার আশায়, মাঝপতি রাতে জেগে থাকি তোমার আশায়। না না।
খাও খাও। এ দর্শকদের উদ্দেশ্যে এটা বলো, আটা গাও।